সমস্ত সমস্যা আমরা চারদিকে দেখি মনে করি যে আমার কাজ না আমার কাজ হলো টাকা পয়সা রোজগার করা ওই কাজটা সরকারের উপরে ছেড়ে ভুল ধারণা সরকারের শক্তি নস্বিক মোটে তুলনা করা যায় না আমাদের শক্তি ব্যক্তির শক্তি এটা প্রচন্ড শক্তি একবার শুধু টাকা উন্মোচন করা জাগিয়ে তোলা সে জাগিয়ে তোলার দায়িত্ব নিয়ে আজকে সমাজসেবা দিবস আমরা যেন এটা করতে পারি আমরা যেমন ব্যবসা করি অনেক টাকা রোজগার করে চেষ্টা করি টাকা রোজগারের জন্য মুনাফার জন্য যে যত বেশি মুনাফা করতে পারে তত আনন্দ পায় এটা হলো নিঃস্বার্থের ব্যবসা কিছু চিন্তা করে দেখেন বড় স্বার্থে ব্যবসা হয় কিনা এটা কিন্তু নাই আমাদের প্রচলিত চিন্তার মধ্যে আমাদের কাছে নাই আমরা সেই কথাটাও মনে করিয়ে দিতে চাচ্ছি নিঃস্বার্থে যেরকম ব্যবসা করা যায় পরের স্বার্থেও ব্যবসা করা যায় যে ব্যবসার থেকে আমি নিজে এক পয়সাও মুনাফা নেব না যাবতীয় যা কিছু করছি পরের স্বার্থে করছি এবং সেই টাকা যা রোজগার হবে সেই ব্যবসার মধ্যে থেকে যাবে এতে আমি আনন্দ পাব মুনাফা করে যেরকম আনন্দ পাই পরের দুঃখ দুর্দশা বা সামাজিক দুঃখ দুর্দশা সমষ্টিগত দুঃখ দুর্দশা এটাও অ্যাড্রেস করার জন্য এটাকে সমাধান করার জন্য আমরা আনন্দ পাই সেই কারণে আমরা উৎসাহিত করি সবাইকে যাতে এই ব্যবসা যে পরের স্বার্থে ব্যবসা যেটাকে উৎসাহিত হয় এবং এখন হচ্ছে মানুষ আস্তে আস্তে বিশেষ করে তরুণদের মধ্যে এটা আছে যে হ্যাঁ আমি স্বার্থেও ব্যবসা করব এবং অন্যের স্বার্থে পরের স্বার্থেও ব্যবসা করব যেটাতে আমি যা যা দেখি হচ্ছে না স্বাস্থ্য খাতে ঘাটতি আছে স্বাস্থ্যের সেবা করে শিক্ষা খাতে ঘাটতি আছে শিক্ষা খাতে সেবা করে সামাজিক ব্যবসা করে যে যত আবহাওয়ার কারণে যে সমস্ত সমস্যা হচ্ছে সেটার ব্যাপারে সামাজিক ব্যবসা করে এগুলো করলে আমরা এই যে বললাম যে সরকারের যে ক্ষমতা তার তুলনায় মানুষের যে ক্ষমতা সেটা যদি তুলনা করি তাহলে সরকারের ক্ষমতা একেবারে নসি মানুষের ক্ষমতা প্রচণ্ড শক্তি আমরা সবাই যদি অল্প অল্প করে সেই নিঃস্বার্থে সঙ্গে সঙ্গে পরস্বার্থের কাজটাও করতে পারতাম এটা যদি আমাদের মাথায় আমাদের মাথায় আমরা নিয়ে আসতাম তাহলে আমাদের কোনো সমস্যা আর দিকে হতো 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 না কারো তাকিয়ে থাকতে না আমরা নিজেরাই সেটা সমাধান করতে পারি আজকে সামাজিক সেবা দিবসে সমাজ সেবা দিবসে আমরা সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই আমাদের সেই শক্তিটাকে যেন আমরা উন্মোচন করতে পারি আমাদের পারিবারিকভাবে আমাদের শিক্ষাগতভাবে সে কথাটা সবাইকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আজকের দিন আজকে শুধু একটা বিশেষ জায়গায় একটা অনুষ্ঠান করার দিন না সবাই প্রতি পরিবারে এই বিষয়টা চিন্তা করা প্রতিজনের চিন্তা করা এবং সেটার দিকে উদ্বুদ্ধ হওয়া দিন আশা করি আমরা আমাদের সকল সমস্যা এভাবে সমাধান করতে পারবো সবাইকে ধন্যবাদ